সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদি তাকতুবুনাল আউওয়ালা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সর্বপ্রথম শুক্রবার জুমার দিন মসজিদের মধ্যে প্রবেশ করে, আজকে এই মসজিদের মধ্যে যেই ব্যক্তি শুক্রবার জুমার দিন সর্বপ্রথম প্রবেশ করছে তার নাম হয়েছে জনাব মোস্তফা মিয়া সাহেব। তিনি আগে ঢুকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, হে ফেরেশতারা, দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে আজকে মোস্তফা মিয়া আগে প্রবেশ করেছে, তার নামে একটা উট আল্লাহ রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। বলেন সুবহান। দ্বিতীয় নম্বর, আজকে আমাদের এই মসজিদের খাদেম সাহেব প্রবেশ করলেন, সাথে সাথে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ ফেরেশতারা, দক্ষিণ লাউতলি মসজিদের খাদেম সাহেব আজকে মসজিদের মধ্যে দ্বিতীয় নম্বর প্রবেশ করেছে, তার নামে একটা বাকারাতুন, একটা গাবি আল্লাহ রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয় তার আমল নামার মধ্যে ওই পরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দাও। বলেন সুবহান। এইভাবে তৃতীয় নম্বর যেই ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করলো, তো আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, আজকে দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে তিন নম্বর যেই ব্যক্তি প্রবেশ করলো তার নামে একটা বকরি আল্লাহ রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয় তার আমল নামার মধ্যে ওই পরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দাও। বলেন সুবহান। চতুর্থ নম্বর যেই ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করলো আজকে এই দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়া বলেন, হে ফেরেশতারা, দেখ আমার কোন বান্দা চতুর্থ নম্বর দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে প্রবেশ করলো, তার নামে একটা মুরগি আল্লাহ রাস্তায় সদকা করলে যেই পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে ওই পরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দাও। বলেন সুবহান। পঞ্চম নম্বর যেই ব্যক্তি আজকে এই দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে প্রবেশ করলো, তো আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, আজকে এই দক্ষিণ লাউতলি মসজিদের মধ্যে যেই ব্যক্তি প্রবেশ করলো তার আমল নামার মধ্যে একটা বাইজাতুন, একটা ডিম আল্লাহ রাস্তায় দান করলে সদকা করলে যেই পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে ওই পরিমাণ সওয়াবটা লিপিবদ্ধ করে দাও। বলেন সুবহান। তারপরে ফেরেশতারা এই পাঁচজনের নাম লেখার পরে ফেরেশতারা এবার সুন্দর করে মসজিদের মধ্যে এবার বসে যায়। তারপরে ফেরেশতারা খুতবা শুনে। খুতবা এটা নামাজের একটা অংশ। আমরা খুতবার মধ্যে কথা বলি, কিন্তু খুতবার মধ্যে কথা বলা যাবে না ইনশা।